যে আমরা নিশ্চয়ই সবাই জানে যে দীর্ঘ পনেরো বছর ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি লড়াই করেছি আমাদের প্রায় ষাট লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের কয়েক হাজার নেতাকর্মীদের হত্যা করা হয়েছে আমাদের প্রায় সতেরোশোর উপরে মানুষের গুম করা হয়েছে সেখানে আমাদের সিলেটের অত্যন্ত সাহসী নেতা ইলিয়া গুম হয়েছেন এবং তারপরে জুলাই আগস্টে চব্বিশে জুলাই আগস্টে ছাত্র জনতার বুঝানের মধ্য দিয়ে সাত সরকারের পতন হয় সেই পতনের পরে আমি একবার একটা ব্যক্তিগত প্রোগ্রামে এসেছিলাম তারপরে রাজনৈতিক কর্মসূচি প্রথম আসায় সেই কারণে এটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি যারা জুলাই আগস্টের শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা আহত হয়েছে তাদের জানাচ্ছি এবং এদের রিজ এদের পনেরো বছরে যারা অনেকেই শহীদ হয়েছেন আহত হয়েছেন সকলের প্রতি আমার পক্ষ থেকে দলের পক্ষ থেকে দেশের কাজের পক্ষ থেকে এবং আমাদের নেতা আমার পক্ষ থেকে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান এবং আমরা আমাদের সহানুভূতি জ্ঞাপন করছি আমরা আশা করি যে বাংলাদেশের মানুষ যে জন্য লড়াই করেছে তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য ইতিমধ্যে লন্ডনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জেনারেল তারেক রহমানের সঙ্গে প্রধান ইউনি যে বৈঠক হয়েছে সেই বৈঠকে বুদ্ধ ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা মোটামুটি আলোচনা হয়েছে আমরা সবাই আশাবাদী যে এই নির্বাচনের মধ্য দিয়ে দেশ জাতি গণতন্ত্রে ফিরে যাবে এবং জনগণের যে গণতান্ত্রিক অধিকার সেটা প্রতিষ্ঠিত হবে এবং যেটাকে আমরা বলি যে রাইট ট্র্যাকে দেশ উঠবে বলে আমরা বিশ্বাস করি